বন্ধুরা, আজকে আমি মেসেঞ্জারের দারুণ ইন্টারেস্টিং একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটা হচ্ছে মেসেঞ্জারে আপনার প্রিয় মানুষের আইডি কিভাবে লুকিয়ে রাখবেন। আপনার নিজস্ব কোনো লোক বা পরিবারের কেউ যদি আপনার ফোনটা হাতে নিয়ে মেসেঞ্জারটা চেক করে, তাহলে কিন্তু সে সহজেই দেখে নিতে পারবে যে আপনি মেসেঞ্জারে কার কার সাথে কথা বলেন, কার কার সাথে চ্যাটিং করেন। সহজেই কিন্তু যে কেউ চাইলে দেখে নিতে পারবে। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাকে এমন একটি গোপন সেটিং দেখাবো, যে সেটিংটার মাধ্যমে আপনি কার কার সাথে মেসেঞ্জারে কথা বলেন, চ্যাটিং করেন, সেটা কেউই বুঝতে পারবে না। আপনার মেসেঞ্জারটা তারা যতই ঘাটাঘাটি করুক না কেন, আপনি কার কার সাথে মেসেঞ্জারে চ্যাটিং করেন বা ভিডিও কলে অডিও কলে কথা বলেন, কেউ সেটা বুঝতে পারবে না। তাই এই ইন্টারেস্টিং কাজটা শেখার জন্য আপনি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এই গোপন কাজটি আপনি শিখে নিতে পারবেন। তো দেরি না করে চলুন আপনাকে দেখিয়ে দিই মেসেঞ্জারে যে কারো চ্যাট লিস্ট কিভাবে লুকিয়ে রাখতে হয়। ওকে, তো মেসেঞ্জারে আপনার প্রিয়জনের বা যে কারো চ্যাট লিস্ট লুকিয়ে রাখতে হলে আপনি সরাসরি চলে যাবেন মেসেঞ্জারে। মেসেঞ্জারে আসার পর এখানে আপনার সমস্ত ফ্রেন্ডদেরকে দেখতে পাবেন। তো আপনি যার চ্যাট লিস্টটা লুকিয়ে রাখতে চান, এখান থেকে তার আইডির উপর এভাবে চেপে ধরবেন। চেপে ধরার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশান কিন্তু চলে এসেছে। তো এই অপশানগুলোর প্রথমে দেখতে পাচ্ছেন একটা অপশান আছে আর্কাইভ নামে। সিম্পলি আপনি এই আর্কাইভ অপশানে ক্লিক করবেন। আমি ক্লিক করলাম। আর্কাইভ অপশানে ক্লিক করার সাথে সাথেই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেই আইডিটা নেই। মেসেঞ্জার থেকে কিন্তু সেই আইডিটা একেবারেই হারিয়ে গেছে, মানে আইডিটা মেসেঞ্জার থেকে হাইড হয়ে গেছে। তো এখন যদি আমার পরিবারের কেউ বা নিজস্ব কোনো লোক যদি মেসেঞ্জারে এসে দিনরাত ঘাটাঘাটিও করে, তারপরেও সে জানতে পারবে না বা বুঝতে পারবে না যে আমি মেসেঞ্জারে কার কার সাথে চ্যাটিং করি, কার কার সাথে ভিডিও কলে অডিও কলে কথা বলি, কেউ সেটা বুঝতে পারবে না। তো আপনি যাকে হাইড করে রাখবেন বা লুকিয়ে রাখবেন, তার সাথে পরবর্তীতে আবারও কথা বলার জন্য আপনাকে যেটা করতে হবে, উপরে এখানে সার্চ বার দেখতে পাচ্ছেন, এই সার্চ বারে ক্লিক করবেন। তারপর যাকে হাইড করে রেখেছেন তার নামটা এখানে লিখবেন। তো আমি আমার হাইড করা আইডির নামটা লিখছি। দেখতে পাচ্ছেন আমার সেই হাইড করা আইডিটা কিন্তু এখানে চলে এসেছে। তো এভাবে আপনার হাইড করা আইডিটার নাম এখানে লিখলে আইডিটা চলে আসবে। আইডিটা আসার পর আপনি সেই আইডির উপরে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে সেই আইডির চ্যাট লিস্টটা ওপেন হয়ে যাবে। এবার এখান থেকে আপনি আবারও তার সাথে পুনরায় চ্যাটিং করতে পারবেন, ভিডিও কল অডিও কলে কথা বলতে পারবেন। দেখতে পাচ্ছেন আইডিটা কিন্তু এখানে আবারও অ্যাক্টিভ হয়ে গেছে। এবার আপনি যখন আবারও আইডিটা লুকিয়ে রাখতে চাইবেন, তখন আবারও আইডির উপরে চেপে ধরবেন। এখান থেকে আর্কাইভ অপশানে ক্লিক করলে আইডিটা আবারও হাইড হয়ে যাবে। হাইড করার পর আবারও সার্চ বারে ক্লিক করে আইডিটার নাম লিখলেই আইডিটা এখানে চলে আসবে। আপনি সেই আইডির উপরে ক্লিক করে আবারও পুনরায় তার সাথে চ্যাটিং করতে পারবেন, ভিডিও কল অডিও কলে কথা বলতে পারবেন। বন্ধুরা, আশা করি এই ইন্টারেস্টিং বিষয়টা ভালোভাবে বুঝতে পেরেছেন। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।